আমরা সরকারকে অনুরোধ করব যে মাননীয় প্রধান উপদেষ্টা এই গেজেট কারেকশন করুন। সর্বনিম্ন যে ভাতা, আসুন আমরা এই কি পেলাম না পেলাম এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। যে দেখুন, ইতিপূর্বে পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা আমাদেরকে গত সরকার দিয়ে গেছে। সেই বিশেষ সুবিধায় সর্বনিম্ন এক হাজার টাকা আগেই কর্মচারীরা পেত। আমরা আপনারা এই বৈষম্যহীন সরকার এসে এই কর্মচারীদেরকে কি দিলেন? দুইশো সাতত্রিশ টাকা দিয়ে গেলেন। কারণ আপনি সেই সর্বনিম্ন এক হাজারই রাখলেন, কিন্তু সর্বোচ্চটা কিন্তু কোনো নিয়ম বেঁধে দেন নেই যে উপরে যারা কর্মকর্তা তারা দশ পার্সেন্টে তারা কত পাবে, সর্বোচ্চ কত পাবে, সেই স্ল্যাবটা আপনি তারা দিলেন না, দিলেন সর্বনিম্ন এক হাজারই থাকবে। আরে সর্বনিম্ন এক হাজারই যদি থাকে তাহলে একটা কর্মচারী ষোলো আট হাজার দুইশো পঞ্চাশ টাকার একটা কর্মচারী বারোশো সাঁইত্রিশ টাকা পায়। তাহলে বারোশো সাঁইত্রিশ টাকার মধ্যে তো আগে এক হাজার টাকা এমনিই সে পেত, তাহলে আপনি দিলেন কত? দুইশো সাঁইত্রিশ টাকা। এই দুইশো সাঁইত্রিশ টাকা দিয়া তো দ্রব্যমূল্যের উপরে যে প্রভাবটা পড়বে সেটা কিভাবে ঠেকাবো? আমরা কি এই ভিক্ষাটা চেয়েছিলাম? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে কি আমরা এটাই চেয়েছিলাম? আপনারা আপনারা কর্মচারীদেরকে তো ভিক্ষুকের চেয়েও খারাপ মনে করেন। একটা ভিক্ষুক যে জীবনযাপন করে তার চাইতেও সরকারি কর্মচারীরা নিম্নমানের জীবনযাপন করেন। আর যে সমস্ত কর্মচারী বা কর্মচারীর বাইরে যারা আজকে তামাশা করছেন, না পোষালে চাকরি ছেড়ে দিতে বলেন, আরে তোমরাও যদি আজকে এই জায়গায় চলে আসো, তোমরাও আজকে এই কষ্টটা ভোগ করবা। তোমরা মনে করো যে না, যারা সরকারি কর্মচারী আছে তারা চলে গেলে তোমরা চলে আসবা, অত সহজ না, অত সহজ না মামুজান। তো তুমি আসলেও আজকে তুমি আইসাও এখানে এই কুত্তার মতো ম্যাও ম্যাও ম্যাও, বিড়ালের মতো ম্যাও ম্যাও করবা, তাই না? তো সুতরাং এই না বুঝে না শুনে উল্টাপাল্টা মন্তব্য তোমরা করা থেকে বিরত থাকো।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।